আর একটা দুটো থোকা না, এই যে এখানে দেখছেন চারটি থোকা আঙুর।
চার থোকা আঙুর, এটা প্রথম বছর।
এই যে একটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন, গ্রো ব্যাগ আছে। তো আমরা আঙুর টেস্ট করব।
আঙুরটা টেস্ট করে দেখ।
চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি পাল নার্সারিতে, আর আপনারা দেখছেন লাইট গার্ডেন চ্যানেল। আমি বিপ্লব, দেখতে থাকুন। আমি গাছগুলো একে একে পরিচয় করে দেবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সর্বপ্রথম ভিডিও ছাড়ার আগে নোটিফিকেশনটা। দাদার সঙ্গে কথা বলে নি।
হ্যাঁ দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো আপনার এখানে কি কি চারা আছে একটু যদি দেখাতেন দর্শকদের ভালো হতো।
আমার এখানে বেশিরভাগই ফলের চারা, ফুলের চারা পাবেন না।
হ্যাঁ
আর সব ইউনিক ইউনিক ভ্যারাইটি, রেয়ার ভ্যারাইটিগুলো রাখি। যেরকম আমি আমার কাছে লেবুর মোটামুটি 80 রকম ভ্যারাইটি আছে, মানে মালটা, মৌসুম্বি, কমলা, লেল, তারপরে হচ্ছে পাতি লেবু, সব রকম মিলিয়ে।
হ্যাঁ
আর আমের মোটামুটি 45-46টা পাওয়া যাবে, জামরুলের পাওয়া যাবে, আঙুরের পাওয়া যাবে, মোটামুটি সব কিছুই আমি রাখি আমার এই নার্সারিতে।
ঠিক আছে। দাদা এখানে শুধু ফলের চারাই রাখে, সমস্ত রকমের দেশি বিদেশি চারা পাবেন। দেখতে পাচ্ছেন চারার গ্রোথ কি অসাধারণ। তো দাদা দেখান কি চারা দেখাবেন।
এখানে দেখো রয়েছে এটা সুইট স্টার ফুট, 12 মাস হয়।
হ্যাঁ
দেখো এইটুকুনি গাছে ফল ধরে গেছে।
দেখতে পাচ্ছেন দর্শক, ফুট হয়ে গেছে।
এগুলোর দাম 45 টাকা।
খুবই কম দাম, 45 টাকা।
45 টাকা এই চারা পেয়ে যাবেন।
হেলদি চারা পেয়ে যাবেন। এই যে
আর এখানে রয়েছে ব্ল্যাক জাম, হাই ব্ল্যাক জাম, এই যে এছাড়া আরো ভালো ভালো চারা রয়েছে এখানে, এগুলো 30 টাকা।
খুবই কম দাম চারা দেখতে পাচ্ছেন আপনারা, খুব অসাধারণ ভালো চারা।
আর তার সাথে এখানে রয়েছে আঞ্জির,
এই যে আনজি
ফাইভ ফিঙ্গার আঞ্জির, এরকম কালো প্যাকেট নিলে 45 টাকা পেয়ে যাবে, মাত্র 45 টাকা পেয়ে যাবে আমার কাছে।
মাত্র 45 টাকা।
এই লাইনে রয়েছে এটা হচ্ছে থাই কদবেল।
থাই কদবেল,
হ্যাঁ এরকম বড় চারা রয়েছে, পুরনো গ্রাফটিং, এগুলো রয়েছে সব 70 টাকা করে দাম।
হ্যাঁ
তার
চারার কোয়ালিটি খুব ভালো আর অসাধারণ চারা আপনারা দেখতে পাচ্ছেন।
এই পাশে রয়েছে এগুলো রেড মালটা, রেড যেগুলো হচ্ছে খানপুর ব্লাড বলে সেগুলো, এই যে এরকম চারা পেয়ে যাবে 100 টাকা, 100 টাকা।
রেড মালটা, আচ্ছা 100 টাকা।
আরও একটা নতুন ভ্যারাইটি আছে এই সামনেই, এটা হচ্ছে পান্নাম বুকো। পান্নাম বুকো এরকম কোয়ালিটির চারা হবে, এগুলো 100 টাকা।
পান্নামুকো,
হ্যাঁ একদম নতুন ভ্যারাইটি, 100 টাকা।
এখানে অরিজিনাল চারা পেয়ে যাবেন, চারা ডুপ্লিকেটে কোনো ভয় নেই।
তারপরে দেখাই বাড়ি ওয়ান মালটা, এই যে বাড়ি ওয়ান মালটা 30 টাকা, 30 টাকায় বাড়ি ওয়ান মালটা
30 টাকা মাত্র, বারে অন মালটা মাত্র 30 টাকা পেয়ে যাবেন।
30 টাকা। তারপরে এখানে রয়েছে ভেরিকেটেড মালটা,
এই যে ভেরিকেটেড মালটা, এগুলো 80 টাকার দাম আছে,
এগুলো 80 টাকা করে। এই যে এগুলো সব পুরনো গাছ। আর যদি ছোটো প্যাকেটে কোনো বন্ধু নাই 40 টাকা, ছোটো প্যাকেট 40 টাকা।
40 টাকা। আচ্ছা, ছোট প্যাকেটে নিলেও পেয়ে যাবেন 40 টাকা।
তাছাড়া এখানে রয়েছে গোল্ডেন মৌসম্বি।
গোল্ডেন মৌসুমি,
হ্যাঁ এগুলো গোল্ডেন মৌসম্বির চারা রয়েছে, এগুলো 120 টাকা করে,
হ্যাঁ গোল্ডেন মৌসুমের চারা পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
120 টাকা। এর থেকে বড় চারা নিলে 150 টাকা, যেরকম ধাপে ধাপে হয় সেরকম ভাবে চারা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চারার উপর ডিপেন্ড করে ওটা।
আর চারার উপরে রেটটা ডিপেন্ড করে।
এখানে রয়েছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
হ্যাঁ, পাকিস্তানি কমলা, এগুলোর একটু বেশি এজ না, এগুলো কম এজের চারা।
হ্যাঁ,
এই যে এরকম কোয়ালিটির চারা হবে সব।
এগুলোর দাম কত রেখেছেন?
এগুলো 120 টাকা মতো, 120 টাকা সব ব্রাঞ্চালা চারা এগুলো।
120 টাকা,
আর এর থেকে ম্যাচিওর চারা যেগুলো রয়েছে 160 টাকা।
160 টাকা। চারা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুইট ম্যান্ডারি।
আর এখানে রয়েছে সুইট ম্যান্ডারিন। হ্যাঁ, এই যে সুইট ম্যান্ডারিন চারাটা,
দেখুন কত ঝোপালো চারা, রেডি চারা,
আর বড় বড় প্যাকেটের চারা, এই বছরই ফল দেবে।
এই বছরে ফল দেবে, তবে বসালে ফল খেতে পারবেন।
এগুলো 180 করে রেখেছি এই গাছগুলো।
180 টাকা এগুলো।
তারপরে এখানে রয়েছে ডেকোপন কমলা, এই যে।
ডেকোপন অরেঞ্জ মাত্র 120 টাকা পেয়ে যাবেন, ঝোপালো চারা।
হ্যাঁ, এগুলো 120 টাকা। হ্যাঁ, গাছ আরো ভালো, এর থেকে আরো ভালো গাছ আছে এর ভেতরে, এরকম ঝোপালো ঝোপালো সব গাছই ঝোপালো,
এই দেখেন চারার কোয়ালিটিটা দেখুন, অসাধারণ কোয়ালিটি,
প্রত্যেকটা চারার কোয়ালিটি ভালো পাবেন।
দেখলে বুঝতে পারবেন আপনারা, অসাধারণ চারা।
এই দেখাই,
এখানে কিছু আমের ভ্যারাইটিও আছে। এগুলো কি আমের চারা? এগুলো নাম ডকমাই।
এগুলোর নাম ডকমাই,
দেখুন চারা কত ঝোপালো আর
সব ব্রাঞ্চ আছে। দেখো যেটা তুলছি এটা দেখো কটা ব্রাঞ্চ আছে, একটা দুটো তিনটে চারটে ছটা ব্রাঞ্চ, ছটা পাঁচটা তিনটে, এরকম প্রত্যেকটা গাছে কম বেশি ব্রাঞ্চ পাবে।
রেডি চারা পাবেন। হ্যাঁ, অনেকগুলো ব্রাঞ্চ, 6টা ব্রাঞ্চ। হ্যাঁ,
যে ব্রাঞ্চ ছাড়া গাছ রয়েছে তা না। এই দেখো এই গাছটা দেখো,
এই যে দেখুন কত ঝোপালো।
এই গাছটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ব্রাঞ্চ,
আর ছাদের জন্য এরকম ঝোপালো গাছই ভালো।
আবার দামও কম, 200 টাকা মাত্র, 200 টাকা এরকম গাছ ঝোপালো।
মাত্র 200 টাকা এইরকম ঝোপালো গাছ পেয়ে যাবেন। এগুলো জোড় কলম আছে।
হ্যাঁ, জোর করে যদি এই গাছটা গ্রাফটিং এর হতো দাম কম হতো, 120 টাকা দাম হতো, 80 টাকা কম হয়ে যেত গাছ।
হ্যাঁ,
এই পাশে রয়েছে কাটিমন,
এগুলো কাটিমন আছে।
কাটিমন এগুলো যেগুলো জোরের ছাড়া, এরকম ব্রাঞ্চ আলা,
প্রত্যেকটাই চারা ব্রাঞ্চ আছে দেখতে পাচ্ছেন।
সবই ব্রাঞ্চ আছে, সবই ব্রাঞ্চ আছে এগুলো।
হ্যাঁ, সিঙ্গেল চারা একটা পাবেন না এখানে,
না, সবই ব্রাঞ্চ আছে।
সবই ব্রাঞ্চ চালা চারা।
এগুলো 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকায় পেয়ে যাবেন কাটিমন।
এবার তারপর দেখো ওখানে ভেরিগেটেড ম্যাঙ্গো, দেখো বড় গাছ।
Variegated mango.
হ্যাঁ, অনেকে এই আমটা দেখছিল ভেরিগেটেড, ভেরিগেটেড, এই পাতা দেখলে বুঝতে পারবে, পাতাটা দেখো ভেরিগেটেড,
হ্যাঁ, এই যে পাতাটা ভেরিগেটেড, আমটা ভেরিগেটেড হবে।
আমও ভেরিগেটেড হবে, পাতা দেখলেই তো বুঝতে পারছো।
হ্যাঁ
এখন ঘন ঘন ভিডিওতে আপডেট আসছে ভেরিগেটেড ম্যাঙ্গোর, সেই চারা দেখো, চারাটা কত সুন্দর হেলদি চারা।
হ্যাঁ,
এটা কিন্তু জোরের, হ্যাঁ এটা জোরের কিন্তু, এই যে গোড়ায় জোর রয়েছে এখানে, জোরের চারা।
এটা নতুন ভ্যারাইটিস। হ্যাঁ, জোরের চারা এটা
এগুলোর দাম 200 টাকা মাত্র, 200 টাকা এত বড় গাছ।
মাত্র 200 টাকা। এই যে ভেরিগেটেড মালটা পেয়ে যাবেন, সরি মালটা বলছে আম।
আর গাছের কোয়ালিটিটা সব থেকে আগে থেকে দেখতে বলবো,
গাছটা মোটামুটি 3 ফুট 4 ফুট হবে,
3 ফুটের বেশি হবে, 4 ফুট হবে না।
হ্যাঁ 3.5 ফুট মতো হবে।
হ্যাঁ, তারপরে রয়েছে দেখি রেড আমলকি।
রেড আমলকি
হ্যাঁ, এই 50 টাকা এই গাছের দাম।
প্রায় 5 ফুটের কাছে চলে যাবে,
না, 5 ফুট হবে না, এটা 3 ফুট, 3 ফুট গাছ।
3 ফুট,
আমি 5.5 ফুট হাইট আছি, 3 ফুটের হাইট রয়েছে।
হ্যাঁ 3 ফুটের বেশি হবে গাছটা।
এই যেরকম হাইট রয়েছে 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। রেড আমলকি পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
আর এখানে রয়েছে
এটা মিষ্টি করম চা,
এটা হচ্ছে এই যে এটা রয়েছে মিষ্টি করম চা, এই চারাগুলোর দাম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পেয়ে যাবেন মিষ্টি করম চা।
অন্য অন্য জায়গায় 100 টাকা 120 টাকা বিক্রি হয়, আর টকটা মাত্র 30 টাকায় পাওয়া যায় আমার কাছে।
আচ্ছা, টকটা মাত্র 30 টাকা পাবেন। এটা মিষ্টি সেজন্য একটু দামটা বেশি।
মিষ্টিটার দাম বেশি একটু হয়। আর এখানে রয়েছে ইন্ডিয়ান সিকিম মৌসম্বির চারা।
এটা বারিয়ান মালটা বলে ওটা,
না না, বাড়ি ওয়ান না, এটা ইন্ডিয়ান সিকিম, এর রস শুকায় না।
এটা রস শুকাবে না,
না, চারার কোয়ালিটি এরকম হবে, এগুলো পূর্ণ চারা, এই যেরকম হাইটের চারা।
রেডি চারা, এবছর লাগালেই সামনের বছর ফল পেয়ে যাবে।
এই যে গাছ আমি দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা গাছ ধরে ধরে, জাস্ট এগুলো প্যাকেট চেঞ্জ করা নেই বলে গাছগুলো একটু পাতা কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্যাকেট চেঞ্জ হলে গাছ আবার ঝোপালো হয়ে যাবে।
ঝোপালো হয়ে যাবে।
এমনিও ব্রাঞ্চ আছে 5-7টা করে, এগুলো 150 টাকা মাত্র।
দেখতে পাচ্ছেন 150 টাকা মাত্র, খুব কম দাম। এখানে চারা হিসাবে দাম কম। চারা দেখতে পাচ্ছেন
এছাড়াও আমি আনারের ভ্যারাইটি দেখাচ্ছি, দেখো গাছগুলো কত সুন্দর।
এই যে
সিন্দুরি আনার 80 টাকা।
সিন্দুরি, সিন্দুরি মাত্র 80 টাকায় পেয়ে যাবেন আনার।
হ্যাঁ 80 টাকা, 80 টাকা এরকম ভালো গাছ।
খুব সুন্দর গাছ।
তারপরে এখানে রয়েছে থাই বাতাবি, সরি থাই না সরি, এটা অ্যাসেম্বলি হবে।
থাই বাতাবি, অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি বাতাবি মাত্র 80 টাকায় পেয়ে যাবেন অ্যাসেম্বলি বাতাবি, All time হবে।
হ্যাঁ অ্যাসেম্বলি বাতাবি, এগুলো 80 টাকা। All time, all time, all time.
এই জামটা কি জাম আছে?
এটা হচ্ছে সাদা জাম।
সাদা জাম।
হ্যাঁ সাদা জাম অনেকে বলে যে গাছে ফল ধরে না, দেখো আমার এখানে আঙুর, যাকে বলে আঙুরের থলের মতো ধরেছে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাদা জাম হয়ে আছে।
আঙুরের থলের মতো হয়েছে।
হ্যাঁ,
ওইসব ডালে ভর্তি ছিল, হারভেস্ট করতে করতে তখন কমে গেছে। ফল দেখো কিভাবে ধরেছে সব।
দেখছেন, ফল দেখলে বুঝতে পারবেন কিভাবে হয়ে আছে।
আর দুবার করে হয়, বছরে দুবার হয়।
বছরে দুবার হবে। হ্যাঁ,
এর চারাগুলো 35 টাকা করে হয় আমার কাছে।
মাত্র 35 টাকা পেয়ে যাবেন এই জামের চারাগুলো।
আর এখানে রয়েছে ব্যানানা চিকুর বড় চারা।
ব্যানানা চিকু
হ্যাঁ এসব ফুল এসে গেছে গাছে, এই যে ফুল ফুল ভর্তি রয়েছে।
ফুল এসে গেছে গাছে।
এরকম বড় চারা নিলে 100 টাকা, 150 টাকা।
হ্যাঁ, এরকম
এর থেকে এক সাইজ ছোট আছে ওটা 100 টাকা, আর এর থেকে আর এক সাইজ রয়েছে ওটা 50 টাকা।
150 টাকায় পেয়ে যাবেন মাত্র।
মানে 50 টাকা থেকে আমাদের চারার স্টার্টিং।
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে চারা স্টার্টিং।
হ্যাঁ
এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের গাছ।
আমার কাছে এমনি চারার স্টক মানে রেট শুরু হয়েছে 15 টাকাতে মাত্র, মানে পাল নার্সারি মাত্র 15 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 15 টাকা থেকে শুরু,
আবার বর্ষায় একটা অফার আসবে, 5 টাকা 1 টাকা থেকে চারা পাবে,
5 টাকা থেকে,
5 টাকা থেকে চারা। তখন ড্রাগনের চারা অনেক রকম চারা আসবে, ওগুলো নিজের প্রোডাকশন হবে, ওগুলো 5 টাকা করে দিতে পারবে।
5 টাকা থেকে চারা পেয়ে যাবেন।
সচরাচর একটা ড্রাগনের চারাও নার্সারিতে কিনতে গেলে 20 টাকা 15 টাকা নিচে রেট থাকে না, আর সেটা 5 টাকায় আমার এখান থেকে পেয়ে যাবেন তখন।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকায় পেয়ে যাবেন। আপনার নার্সারির ঠিকানা যদি একটু বলেন।
আমার নার্সারির ঠিকানা হচ্ছে মধ্যমগ্রাম পাটুলি শিবতলা।
হ্যাঁ,
আর যদি কোনো বন্ধু শিয়ালদার দিক থেকে আসে, বনগাঁ লোকাল, হাবড়া লোকাল, ঠাকুরনগর যে কোনো লোকাল ট্রেন ধরতে পারে, ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর থেকে 1 নম্বরে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে। মধ্যমগ্রাম চৌমাথা আসার পরে থানার সামনে দিয়ে টোটো ধরবে, পাটুলি শিবতলা নন্দ টিভির দোকান। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8981147353,
আরেকবার নাম্বারটা বলুন।
8981147353। আর যদি আমাকে ফোনে কোনো বন্ধু না পান, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, বা যারা আসছেন আমাকে 2-3 বার কল করবেন, আর আমি রিসিভ করে নেবো।
ঠিক আছে, আর নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই যে আমরা আঙুরের ফল টেস্ট করব। এই দাদা ব্যাগিং করা ছিল, ব্যাগিং খুলছে দাদা।
একদম নতুন ভ্যারাইটি, এর মধ্যে এটা কিন্তু এটা মাস্কেট হোয়াইট আছে।
এই যে আমরা মাস্কেট হোয়াইট, দেখুন থোকা হয়ে আছে, অনেক বড় থোকা না।
হ্যাঁ, মাস্কেট হোয়াইট আছে। একটা দুটো
এই যে এখানে দেখছেন চারটি থোকা আঙুর।
চার থোকা আঙুর, এটা প্রথম বছর।
এই যে একটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন, গ্রো ব্যাগ আছে। তো আমরা আঙুর টেস্ট করব।
আঙুরটা টেস্ট করে দেখেন কেমন। এর মধ্যে সিডলেস হয়নি আঙুরটা, কিন্তু খেয়ে দেখুন মিষ্টি আছে, এখনো পুরো পরিপক্ক পাকিও নি।
হ্যাঁ,
খেয়ে দেখুন বুঝতে পারবেন,
অসাধারণ, একটু সিড আছে তাই
পুরো বাজারের মতো কোয়ালিটির আঙুর।
পুরো বাজারের মতো কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন। আর কি কি ভ্যারাইটি আছে আঙুরের চারা? এই যে এগুলো সবই আঙুরের মাদার প্ল্যান্ট। এই যে
বর্তমানে ওখানে মাদার বাগানটা করা হচ্ছে, 64 রকম ভ্যারাইটি ওখানে বসানো আছে, মানে বসানো এখনো কাজ চলছে আমাদের।
হ্যাঁ দাদা, 64 রকমের ভ্যারাইটি মাদার প্ল্যান্ট বসানো আছে। সেগুলো কি রেজাল্ট আসেনি এখনো?
না, যেগুলো রেজাল্ট দেখা হয়ে গেছে ওগুলো চলে গেছে ওখানে, মানে যেসব বাইকুন, তারপরে অ্যাকোলো, ডেক্সন মেক্সন যেগুলো আছে, যেগুলো চলছে মার্কেটে, তো ওগুলো তো নতুন করে রেজাল্ট সেভাবে দেখতে লাগে না।
আচ্ছা, হ্যাঁ, না না
আগামী বছর ফল দেখবো, ফল দেখে চারা হয়ে যাবে ওটা।
না, তখন নিজের মাতৃ গাছ থেকে চারা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম এগুলো বাইকুনুর আছে, এই একটা বাইকুন পরপর তিনটে বাইকুনুর আছে, আর মাঠে আমার বসানো আছে 20টা বাইকুনুরের চারা বসানো আছে।
এই যে এটা বাইকোনোর, একটু ওয়েদারের জন্য ক্যামেরাটা একটু ব্ল্যাক আসছে, বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে মাদার প্লান্ট বসানো আছে, এখান থেকে চারা তৈরি হবে। এগুলো কি কি? এখানে তিনটে আছে বাইকোনোর।
হ্যাঁ, ওখানে তিনটে আছে, আর মাঠে বসানো আছে মোটামুটি ধরে রাখুন 20টার মতো গাছ আছে মাঠে বসানো।
এই যে এটা ভিয়েতনাম মালটা ফল হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো বেডের মধ্যে বসানো আছে, গাছটার মাটি নেই একদমই গোড়ায়, তারপরে ফল হয়েছে।
এই যে দেখুন ফল হয়ে আছে ভিয়েতনাম মালটা, অল টাইমে হয়।
আর ওই বাগানে আমার গাছে ম্যাক্সিমাম গাছে ফল আছে, ওই বাগানে লেবুর মধ্যে ম্যাক্সিমাম গাছই ফল।
ওই বাগানে কি কি মাদার প্লান্ট আছে আপনার?
লেবুর তো মোটামুটি 120 রকম আছে।
120 রকম।
হ্যাঁ, লেবুর 120 রকম মাদার গাছ করা আছে। তারপরে জামরুলের 8টা বসানো আছে, 8টা 9টা জামরুলের ভ্যারাইটি আছে। আঙুরের মোটামুটি ওখানে 64টা, তারপরে যে আনারের ভ্যারাইটি 24-25টা হবে। সব রকম মিলিয়ে আমের আছে মোটামুটি 20টা মতো, সব লাগানো হচ্ছে, এখনো কাজ চলছে।
এই যে লম্বা মতো ঝুলে আছে, এটা কি? এটা
এটা হচ্ছে নরেন্দ্র সীমানি লাউ।
এটা দানা করবো, দানা করে এবছর আরো কিছু চারা তৈরি করে, হ্যাঁ চারা করে।
চারা হবে।
এটা অ্যাকচুয়ালি বেডে হয়েছে বলে বাড়িনি, নাহলে আরো বাড়তো লাউটা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, মোটামুটি প্রায় 2.5 ফুটের কাছে চলে যাবে। তো বৃষ্টির কারণে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী।